দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চমৎকার একটি বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে খুলনা নিরালাতে, খুলনার আবাসিক এলাকা নিরালাতে হবে 10তলা বাড়ি। এই বাড়িটার আমরা নাম দিয়েছি আরবান ফরেস্ট। এই বাড়িটা এক প্রবাসী ভাইয়ের জন্য আমরা ডিজাইনটা তৈরি করেছি। অসাধারণ অসাধারণ কিছু কাজ এখানে করা হয়েছে। এই বাড়িটাতে আমাদের আর্কিটেক্টের সর্বোচ্চ তাদের মেধা খাটিয়ে এই বাড়িটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এটাতে এখানে আমি নিজেও গিয়েছিলাম, আমাদের সিও তুফাইল আহমেদ সাকিবও গিয়েছিল। আমরা এই জায়গাটা দেখছি, আশপাশের এলাকা আমরা দেখছি, সেখানে দেখে আমরা নিরালাতে আমরা একটা বেস্ট বাড়ির ডিজাইন আমরা উপস্থাপন করার জন্য আমরা চেষ্টা করেছিলাম এবং সেটা আমরা সক্ষম হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটার 10তলা বাড়ি, আর বেসমেন্ট আছে, নিচে মার্কেট হবে এবং অন্যান্য তলাতে 3টা করে ইউনিট আছে এবং ছাদে সুইমিং পুল আছে। সুইমিং পুল সব বেশ অসাধারণ কিছু ডিজাইন করা হয়েছে। এটা ছাদটাকে সুন্দর করে সাজানো হয়েছে। যেটা নাম দেওয়া হয়েছে আরবান ফরেস্ট। আরবান ফরেস্ট এই কারণে যে এটা সম্পূর্ণ বাড়িটাকে গাছ সবুজ দিয়ে মোড়ানো হয়েছে। এটা দেখেন সুইমিং পুলটা, সুইমিং পুলের সিঁড়ি ছাদের উপরে, এটা অসাধারণ। তার উপরে আবার আরেকটা স্টেপ দেওয়া হয়েছে, সেখানে একটা ছোট একটা পার্ক মতো করা হয়েছে, একটা গাছ লাগানো আছে। এক নজরে এই বাড়িটা যদি বলা যায়, এটা একটা বেস্ট কোয়ালিটির একটা বাড়ি আমি মনে করি। তো দর্শক, এটা যদি আমি সামনে থেকে দেখি বাড়িটা, বাইরে দেখতে এরকম দেখা যাবে। এই বাড়িটার জন্য আমাদের আর্কিটেক্টরা এবং আমি নিজে সহ পুরা টিম নিয়ে আমরা প্রায় 2-3 মাস শুধু ফ্লোর প্ল্যানটা করতে আমরা সময় নিয়েছিলাম। তারপরে এটা 3D করতে, এটা 3Dও আমরা বেশ কয়েকটা 3D আমরা করছিলাম। তারপরে যখন আমরা ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারি তখন আমরা এই ডিজাইনটাকে আমরা ক্লায়েন্ট, এই ডিজাইনটা যখন তৈরি হয় তখন আমাদের ক্লায়েন্টও এই ডিজাইনটা দেখে সন্তুষ্ট হন। আপনি দেখছেন যে পুরা বাড়িটাতেই, পুরা বাড়ির প্রত্যেকটা বারান্দাতে গাছ লাগানো আছে। মানে এক নজরে এটাকে একটা ফরেস্ট বলা হয়েছে, আরবান ফরেস্ট বলা হয়েছে, শহরের মধ্যে একটা বন বলা যায়। অসাধারণ সুন্দর। এটার মূল পরিকল্পনা করছিল আমাদের গ্রিন আর্কিটেক্টের সিও তোফায়েল আহমেদ সাকিব। তার পরিকল্পনা অনুযায়ী এটা আরবান ফরেস্ট নাম দেওয়া হয়েছে এবং আরবান ফরেস্ট, এটা ফরেস্টের মতো এটা বাড়ি তৈরি করা হয়েছে এবং এই বাড়িটার ছাদটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এবং এর বেসমেন্টটা সুন্দর করা হয়েছে। সব মিলায়ে আমি কিছুক্ষণের মধ্যে এটার floor plan আপনাদের দেখানোর, অটোমেটিক floor plan দেখানোর চেষ্টা করব এবং এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনার কমেন্টসে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, তারপরে এটা একটা খরচের একটা হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা আপনার পার্কিং হবে। তারপরে আমি একটা টিপিক্যাল floor plan মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা যে টিপিক্যাল floor plan, এটা দুই দিকে রাস্তা, এদিকে এবং এইদিকে দুই দিকে রাস্তা আছে। তো এখানে সে গ্যারেজের ভিতরে অংশ দিয়ে এখানে আসবে। এখানে দুইটা লিফট আছে, আপনাদের দেখতে 8 পার্সনের দুইটা লিফট আছে, 8 পার্সনের দুইটা লিফট আছে, সিঁড়ি আছে। লিফট দিয়ে যে কোনো তাড়াতাড়ি লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে। এখানে ঢোকার পরে 1666 স্কোয়ার ফিট পাবে সে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা বসানো আছে। এখানে একটা আছে, ভয়েড আছে, আপনি দেখছেন একটা ভয়েড দেওয়া আছে, যাতে প্রত্যেকটা রুম থেকে রুমে যেন পর্যাপ্ত আলো বাতাস যায়, এই জন্য এটা করা হয়েছে। এখানে একটা ফ্যামিলি লিভিং রাখা আছে, এখানে একটা বড় ডাইনিং রাখা আছে, এখানে কিচেন রাখা হয়েছে, কিচেন, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বড় বারান্দা রাখা হয়েছে এবং একটা বাথরুম রাখা হয়েছে। এটা আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, একটা ভয়েড মতো রেখে একটা গ্রিন জোন রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুম এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং কিছু গ্রিনের জন্য জায়গা রাখা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে আপনার ইউনিট এ গেল 1666 স্কোয়ার ফিট। যখন ইউনিট বিতে যাবে তখন এই ইউনিট বিতে আসলে এই দরজায় ঢুকবে। এখানে ঢোকার পরে আপনার হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে একটা ডাইনিং আছে, এখানে একটা ডাইনিং, বেশ সুন্দর একটা ডাইনিং। এখানে লিভিং রুমটা আছে, এটা একটা লিভিং রুম আছে, এখানে ডাইনিং আছে, এখানে ফ্যামিলি লিভিং আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর মাঝখানে এখানে তো ভয়েড আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনটা বেশ বড়, আর প্রায় 7 ফিট বাই 11 ফিট। এখানে একটা বেডরুম, আর এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বারান্দা রাখা হয়েছে, আলাদা একটা এক্সট্রা বারান্দা রাখা হয়েছে ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং এই বেডরুমের ভেন্টিলেশনের জন্য এখানে ভয়েড, আরেকটা ভয়েড সৃষ্টি করা হয়েছে। এই বাড়িতে এখানে একটা ভয়েড আছে, এখানে আরেকটা ভয়েড আছে, দুইটা ভয়েড রাখা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে এটা 1566 স্কোয়ার ফিট। প্রথমে একটা লিভিং রুম পাচ্ছে, বেশ বড়, 14 ফিট 2 ইঞ্চি বা 11 ফিট 7 ইঞ্চি। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুম সাইডে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা ফরেস্টের জন্য একটা গ্রিন জোন রাখা হয়েছে। এটা আরেকটা বেডরুম, এটা ডাইনিং রুম আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা ডাইনিং রুম। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, বেডরুম সাথে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। আর এটা আরেকটা বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং দুই দিকে দুটো বারান্দা রাখা হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে এর প্রত্যেকটা ইউনিটে প্রায় এটা এতে 1666 স্কোয়ার ফিট, বিতে 1392 স্কোয়ার ফিট এবং সিতে 1566 স্কোয়ার ফিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা আমি মনে করি যে আমরা চেষ্টা করেছি যে এই বাড়িটা যখন নির্মিত হবে তখন এই প্রবাসী ভাইয়ের এই বাড়িটা খুলনার নিরালাতে যে বাড়িগুলো আছে সে বাড়িগুলোর সঙ্গে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই থিম নিয়ে আমরা এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। এটার আমাদের ডিজাইন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন এটা আমরা কনস্ট্রাকশনে যাব। তো সেখানে আমাদের ফুল কনসালটেন্সি উনি চেয়েছেন, আমরা চেষ্টা করব আমাদের ইঞ্জিনিয়ার ওখানে সার্বক্ষণিক থাকবে এবং আমি নিজেও মাঝে মাঝে ভিজিট করবো এই জায়গাটা, যাতে এখানে এই বাড়িটা যেন নিরালা এলাকাতে আরবান ফরেস্ট যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, তার জন্য যা যা করার আমরা তা করব। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে জানানোর চেষ্টা করবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, তার একটা হিসাব আমি এক নজরে বলবো। এটা যেহেতু একটা এক্সেপশনাল বাড়ি, এখানে ম্যাটেরিয়ালসগুলো ভালো ভালো ম্যাটেরিয়ালস সেট করা আছে, ফিটিংসগুলো ভালো ভালো ফিটিংস সেট করা হবে, সেজন্য এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রায় 2500 টাকার উপরে পার স্কোয়ার ফিট খরচ হবে। পার স্কোয়ার ফিট 2500 টাকার উপরে খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। এই গাছে পারে আমাদের এই পৃথিবীটাকে সুন্দর রাখতে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখতে। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।